নলছিটি উপজেলার বিভিন্ন এলাকায় অনলাইন জুয়া ভয়াবহ রূপ নিয়েছে। বাজার, মোড় ও গ্রামগুলোতে মোবাইল ফোনে অনলাইন জুয়ার আসর বসছে, যেখানে লুডো, কার্ডের মতো খেলায় বাজি ধরা হচ্ছে। তরুণ শিক্ষার্থী ও শ্রমিকরা এসে আসক্ত হয়ে সর্বস্ব হারাচ্ছেন। ফলে বাড়ছে মাদকাসক্তি ও চুরি ছিনতাইয়ের ঝুঁকি। জানা গেছে, প্রায় 20 থেকে 25টি অ্যাপ ব্যবহার করে এই জুয়া চলছে, যেগুলোর বেশিরভাগই বিদেশ থেকে পরিচালিত হয়। স্থানীয় এজেন্টরা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অর্থ লেনদেন করছে, যার মাধ্যমে বিপুল অঙ্কের টাকা বিদেশে পাচার হচ্ছে। উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে, অনেকেই বড় অঙ্কের টাকা হারিয়ে হতাশাগ্রস্ত হচ্ছেন। কেউ কেউ ঋণগ্রস্ত হয়ে আত্মগোপনে চলে যাচ্ছেন, আবার অনেকে ক্ষতি পুষিয়ে নিতে আরও জুয়ায় জড়াচ্ছেন। সচেতন নাগরিকরা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন, না হলে সমাজে অপরাধ প্রবণতা আরও বাড়তে পারে। এ বিষয়ে নলছিটি থানার ওসি আব্দুল সালাম বলেন, জুয়া খেলা আইনত দণ্ডনীয় অপরাধ। আমরা এ বিষয়ে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেব।